কিন্তু আপনি পিতা হয়ে ছেলেকে এমন শিক্ষা দিচ্ছেন, আপনি পিতা নামে কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা?
এ ভাই,
আমাদের সমাজে এইরকম মানুষদের কারণে অনেক মানুষ অনেক জায়গায় অপমান হচ্ছে, সত্যকে মিথ্যা ধামাচাপা দিচ্ছে এবং মিথ্যাকে কিভাবে সত্য করে মানুষকে অপমান করতে হবে সেই নলেজ মাথার ভিতরে আছে, কিন্তু কোরআনটা তোমার মাথার ভিতরে ঢোকে নাই। তাহলে বুঝতে হবে তুমি মুসলমান নামের কলঙ্ক, মুসলমানের খাতা থেকে নাম কেটিয়ে দিয়ে তুমি চলে যাও ইহুদিদের দালালের দলে। কথা বলেন ঠিক কিনা? তো মুসলমান, আজকে আমাদের সমাজে যেই কুলাঙ্গার সন্তানরা রয়েছে, বলে কুলাঙ্গার কেমন? এরা শুধু বলে নামে মুসলমান, কিন্তু কাজে মুসলমান নয়। এরা রাস্তাঘাটে চাঁদাবাজি করে বেড়ায়, টেন্ডারবাজি করে বেড়ায়, অশ্লীল কাজ করে বেড়ায়, এবং যে নিজেও জানে না যে একমাত্র সেও নবীর একটা উম্মত। তাহলে মনে করেন সে নবীকে অবহেলা করলো, সে আল্লাহকে মানলো না, সে তার পিতামাতাকেও মানলো না। এইরকম জারজ সন্তান যদি মুসলমান ঘরের ভিতরে থাকে, আমি বলতে চাই যে প্রিয় ভাই, আজকে তওবা করে ভালো হয়ে যাও, নতুবা সামনে তোমার এমন অবস্থা হবে কখনো তুমি ভাবতে পারোনি, পারবেও না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি আমাদের সমাজে এখনো এরকম কুলাঙ্গার সন্তানরা জন্ম নিয়েছে, যাদেরকে দেখলে মনে হয় রাস্তার টোকাই ছেলে, টোকাইয়ের মতো ঘুরে বেড়ায়। রাস্তাঘাটে কিভাবে চাঁদাবাজি করবে, রাস্তাঘাটে কিভাবে মানুষকে অপমান অপদস্থি করবে, এই সমস্ত জারজ সন্তানদেরকে আমি কোরআনের কথা বলে দিতে চাই যে যদি তুমি ভালো হও, আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দিবে। আর যদি তুমি ভালো না হয়ে জারজ সন্তানদের মতো যদি আরো এই যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলো নিয়ে যদি ব্যস্ত থাকো, আমি এখানে আজকে বলে দিলাম, তোমার সফলতা শেষ, আল্লাহর রহমত থেকে তুমি বঞ্চিত। আল্লাহ তোমাকে তোমার প্রতি নারাজ হয়ে কবরে যাওয়া মাত্র তোমার প্রতি অ্যাকশন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি বলতে চাই, আমাদের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে কিছু কিছু মুসলমানদের ঘরের নারী বলেন, পুরুষ বলেন, এমন ভাবে নষ্টের দিকে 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 চলে যাচ্ছে, তা কল্পনারও বাহিরে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সন্তানদেরকে দ্বীনের পথে রাখেন, দ্বীনের শাসন করান এবং আপনার ছেলে কোথায় চাঁদাবাজি করতেছে, আপনার ছেলে কোথায় টোকাইগিরি করতেছে, আপনার ছেলে আসলে নামাজ পড়তেছে কি পড়তেছে না, সেটার দিকে খেয়াল রাখেন। কিন্তু আপনি পিতা হয়ে ছেলেকে এমন শিক্ষা দিচ্ছেন, আপনি পিতা নামে কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা?
এ ভাই।
এই জন্য আমাদের বাংলাদেশে এখনো কিছু কিছু নামে মুসলমান, টুপিধারী মুসলমান, দাড়িধারী মুসলমান এখনো সমাজে ঘোরাফেরা করে। এদেরকে চিনে রাখেন, এদেরকে চিনে রাখেন। কোরআন দিয়ে তাদেরকে যদি আমরা দ্বীনের পথে আনতে পারি, তাহলে আমরা মুসলমান কেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। যদি ওই মানুষটা কোরআনের প্রতি যদি একটা বেয়াদবি স্বরূপ যদি কথা বলে, তার পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা?